বুধবার রাত একটার পর বাংলাদেশের সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ সম্পর্কে কিছু জানতে পারেনি ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস থেকে বলা হয়েছে, রাত পৌনে দুটোর দিকে আগুন লাগার খবর পায় সংস্থাটি। শুরুতে আটটি ইউনিট কাজ শুরু করে, পরে একে একে মোট উনিশটি ইউনিট পাঠানো হয়। তবে বাহিনীটির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল জানিয়েছেন, স্থান স্বল্পতার কারণে দশটি ইউনিট কাজ করতে সক্ষম হয়। মিস্টার কামাল জানান, ওই ভবনের ছয় থেকে নয় তলা পর্যন্ত আগুন বিস্তৃত হয়ে পড়ে। এদিকে আগুন নেভানোর প্রস্তুতি নেওয়ার সময় একজন ফায়ার সার্ভিস কর্মী মারা গেছেন। তার নাম সোহানুর জামান নয়ন। রংপুরের মিঠাপুকুরের নয়ন দু হাজার বাইশ সালে কর্মজীবন শুরু করেন। ফায়ার সার্ভিসের মহাপরিচালক জানান, পানির পাম্প থেকে লাইনের সংযোগ সংস্থাপন করেছিলেন ওই কর্মী। সে সময় রাস্তা পার হওয়ার সময় একটি দ্রুতগামী ট্রাক তাকে চাপা দেয়। আহত অবস্থায় ঢাকা মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এছাড়াও অগ্নিকাণ্ডের ঘটনায় আর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানান মিস্টার কামাল। রাতের বেলা হওয়ায় ভেতরে কেউই ছিলেন না। তবে এখন আগুন নিয়ন্ত্রণে এসেছে জানলেও সচিবালয়ে এখনও বিপুল সংখ্যক ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। Bureau report, News Hub Daily.